আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে এইটা নিয়ে, বি এস টি আই। দেখেন, এখানে কিন্তু একটা বিএসটিআইয়ের অনুমোদন আছে, এই যে এখানে ট্রায়াঙ্গেল হোয়াইট, এটার কিন্তু অনুমোদন নাই, মানে এটা প্রয়োজন নাই। এটাতেও কিন্তু হচ্ছে গিয়ে বিএসটিআইয়ের অনুমোদন আছে। সরকারি একটা তালিকা আছে যেখানে এক থেকে শুরু করে আপনার দুইশো নিরানব্বইটা পণ্য আছে বা ক্যাটাগরি আছে দুইশো নিরানব্বইটা, যার জন্য আপনার অনুমোদন লাগবে বিএসটিআইয়ের। এটার জন্য একটা ফর্ম আছে, একটা সামারি করেছি। এই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। এখানে পণ্যের ফি আছে জরুরি, এবং এই হচ্ছে আবেদন ফর্ম। ভালো থাকেন সবাই।